নির্বাচন যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে বলে জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সাবেক স্বৈরাচার দেশি বিদেশে প্রভুদের সঙ্গে মিলে ষড়যন্ত্র করেই চলেছে। BNP র চুয়াডাঙ্গা জেলা শাখার সম্মেলন দুই হাজার চব্বিশের উদ্বোধনী অধিবেশনে তারেক রহমান এসব কথা বলেন। চুয়াডাঙ্গার স্থানীয় টাউন ফুটবল ময়দানে সম্মেলনের উদ্বোধন করেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, শুধু নির্বাচিত জনপ্রতিনিধিদের মাধ্যমে সংস্কারের বাস্তবায়ন সম্ভব। বর্তমান সরকার যে সংস্কারের কথা বলছে সেই সংস্কার BNP ও চায়। বেশি সংস্কার করতে গিয়ে নির্বাচন করতে দেরি হলে ষড়যন্ত্রকারীরা সুযোগ নিতে পারে। একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে বিদ্যমান সমস্যার সমাধান সম্ভব বলেও এ সময় বলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান। চুয়াডাঙ্গায় জেলা BNP দ্বিবার্ষিক কাউন্সিলের আয়োজন করে স্থানীয় BNP. সেখানে ভোটের মাধ্যমে সভাপতি ও সাধারণ সম্পাদক নির্বাচন করা হয়। রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখার একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বিষয়ক বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালারও আয়োজন করা হয়। এর আগে অবশ্য তারেক রহমান কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে বলে তার দলের নেতাকর্মীদের সতর্ক করেছেন। এ নিয়ে দলটির নেতারাও বলছেন, সংসদ নির্বাচনকে বিলম্বিত করার জন্য কোনো একটি পক্ষ সক্রিয় হয়ে কাজ করছে। তারা বলছেন, নির্বাচন হলে BNP ক্ষমতায় আসবে বলেই নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টার আশঙ্কা আছে। সরকারের সঙ্গে সংশ্লিষ্ট কারো কারো বক্তব্যেও তারা সেই ইঙ্গিত পাচ্ছেন। তবে দলটির মুখপাত্র ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, জরুরি সংস্কার ও নির্বাচন প্রস্তুতি একই সাথে চলতে পারে বলে তারা মনে করছেন। তিনি বলেছেন, BNP মনে করছে পতিত স্বৈরাচারের বিভিন্ন ফ্যাক্টর বিভিন্নভাবে নির্বাচন বিলম্বিত করার জন্য সরকারকে বাধাগ্রস্ত করতে চাইছে। এটিই ষড়যন্ত্র বলে মনে হচ্ছে।